নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হল। আজকে থেকে আপনাদেরকে শোনাবো এক নতুন ধারাবাহিক ভৌতিক গল্প। গল্পটির নাম শেষ_স্টেশনের_রাত। আচ্ছা, উত্তরবঙ্গে বেড়াতে তো আমরা অনেকেই গেছি। মাঝে মাঝে সেখানে লোকদের কাছে রেল লাইনে ঘটে যাওয়া কোনো অ্যাক্সিডেন্ট বা ধরুন সুইসাইড করেছে কেউ, তা নিয়ে কিন্তু একটা ভৌতিক গল্প লোকমুখে সেখানে শুনেই থেকেছে। তবে হ্যাঁ, আমাদের গল্পটি কিছুটা পুরনো। আমাদের গল্প হচ্ছে 1984 সালের নভেম্বর মাস। তাহলে চলুন আর দেরি না করে আজকের পর্বটি আপনাদেরকে শোনাই। সেদিনটা ছিল 1984 সালের নভেম্বর মাসের এক ঠান্ডা রাত। কলকাতা থেকে দুর্গাপুরগামী এক্সপ্রেস ট্রেনটি ঠিক রাত 11টায় ছাড়ে। ট্রেনের কামরাগুলো ভরা ছিল ঘুমন্ত যাত্রীদের। জানলার বাইরে ধোঁয়া আর কুয়াশা মিশে অন্ধকার। রাত প্রায় 1টা নাগাদ ট্রেনটা পৌঁছয় এক ছোট্ট স্টেশন। স্টেশনটির নাম সোনামুখী। সেখানে কয়েক মিনিট থেমে আবার চলতে শুরু করল। কিন্তু তখনই চালক অজয়বাবু কিছু অস্বাভাবিক শব্দ শুনলেন, যেন সামনের লাইনে কেউ হাঁটছে। তিনি তৎক্ষণাৎ হেডলাইট বাড়িয়ে দেখেন ট্র্যাকের উপর দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা মহিলা। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তিনি স্থির হয়ে ট্রেনের দিকে তাকিয়ে আছে। চালক ব্রেক কষে দিল, কিন্তু তখন অনেকটা দেরি। ট্রেন থামে না। এক ধাক্কায় গাড়িটা কেঁপে উঠল। পরের দিন সকালে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে গিয়ে দেখেন সেখানে কোনো দেহ নেই, শুধু একটা পুরনো সাদা শাড়ির টুকরো আর কিছু ফুল ছড়ানো।
রেল পুলিশ প্রথমে ভেবেছিল কেউ আত্মহত্যা করেছে, কিন্তু আশ্চর্যের বিষয়, ওই এলাকায় গত ২০ বছরেই তিনবার একই জায়গায় একইভাবে দুর্ঘটনা ঘটেছে। আর প্রত্যেকবারই চালকরা বলেছেন তারা নাকি এক সাদা পোশাকের মহিলাকে দেখেছে। গ্রামবাসীদের মুখে শোনা যায়, বহু বছর আগে সেখানে এক তরুণীকে ট্রেন লাইনে ফেলে হত্যা করা হয়েছে, আর তার আত্মা নাকি এখনো সেই ট্র্যাকে ঘুরে বেড়ায়, নতুন ট্রেন যাত্রীদের টেনে নেয় শেষ স্টেশনের পথে। আজও মাঝরাতে যখন ট্রেন সোনামুখী পেরিয়ে যায়, কিছু যাত্রী বলেন জানলার পাশে তারা দেখেছেন এক সাদা ছায়া ধীরে ধীরে হেঁটে যাচ্ছে রেল লাইনের ধারে। আজ তাহলে এই পর্যন্ত। গল্পটির পরবর্তী পর্বটি নিয়ে দেখা হচ্ছে আবার আগামীকাল। ততক্ষণের জন্য আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আর আমার পুরনো শ্রোতা বন্ধুরা গল্পটি শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসি, নমস্কার।